আসসালামু আলাইকুম। বিএসটিআই প্রধান কার্যালয়ে আমরা আজকে এই ব্রিফিংটি করছি। আপনারা জানেন যে সারা দেশব্যাপী আমাদের খাদ্যদ্রব্যের পাশাপাশি নিত্য প্রয়োজনীয় যে সমস্ত দ্রব্যাদি রয়েছে এবং অন্য যে সমস্ত ভোগ্যপণ্য রয়েছে, প্রত্যেকটার আইটেমের প্রতি আমাদের ভিজিলেন্স সার্বক্ষণিকভাবে পরিচালিত হচ্ছে। তারপরেও আমরা বলতে চাই যে নকলের ভিড়ে তাহলে আমাদের সত্যিকার যে মানসম্পন্ন পণ্য সেটি হারিয়ে যাবে? আমরা কি বিশ কোটি মানুষকে জিম্মি করে গুটি কয়েক অর্থলিপ্সু এবং যারা মানুষের জীবনের মূল্যবান সম্পদ স্বাস্থ্য, মানুষের খাদ্য, মানুষের খাদ্য নিরাপত্তাকে নিয়ে ছিনিমিনি খেলছে, সে সমস্ত মানুষের কাছে কি আমরা পরাজিত হয়ে যাব? এ বিষয়টিকে মাথায় রেখে আমাদের টিম বিভিন্ন সময় বিভিন্নখানে যে অপারেশনগুলো পরিচালনা করে থাকে, তারই নিরিখে আজকে আনারকলি সুপার মার্কেট থেকে যে ধরনের পণ্য আমরা আনঅথরাইজড বলবো, আমরা যে সমস্ত পণ্য আমরা জব্দ করেছি তার মাত্র একটি অংশ, গুটি কয়েক অল্প একটি অংশ আপনাদের সামনে উপস্থাপন করছি। এই পণ্যগুলো দেখছেন, এই পাশে পণ্যের লটকে লট পণ্য আমার এই প্যাকেটগুলোতে অবস্থান করছে। সবগুলো পণ্য আমরা আমাদের এই টেবিলে সাজাতে পারি নাই। আমি একে একে দু একটি স্যাম্পল আপনাদের সামনে তুলে ধরি। দেখেন, মালয়েশিয়ান একটি প্রোডাক্ট আছে বা থাইল্যান্ডের প্রোডাক্টের মধ্যে অ্যানচেন্ট, অ্যানচেন্ট, এটা কি হুবহু দূর থেকে তাই মনে হয় না? একদম প্যাকেটটি, কন্টেইনারটি এবং এখানকার যে ছবি এবং এর অবয়ব প্লাস ভিতরে যে টেলকমগুলো রয়েছে, এর প্রত্যেকটা জিনিস দেখে যে কোনো সাধারণ ক্রেতা এখানে প্রতারিত হবে। এটা যদি আমরা ঠিকমতো নিয়ন্ত্রণ করতে না পারি, আমাদের কিন্তু শারীরিকভাবে ক্ষতি হবে। দেখেন, পিউরি সেফ টার্মারিক, এবং এখানে বলা আছে না skin glowing and protection soap. যদি কোনো ক্ষত থেকে থাকে সেটাকে রিপেয়ার করবে এবং গ্লোয়িং করবে, that is এটার ঔজ্জ্বল্যতা বাড়িয়ে দেবে। এখানে বিএসটিআই লোগো ব্যবহার করা হয়েছে। বিএসটিআই লোগো, এটা কি অরিজিনাল লোগো না ফেক লোগো? আসলে এটা অননুমোদিত। কিছু অসাধু ব্যবসায়ী কাজগুলো করে, তাদের মধ্যে একজনের যে কোনো এই কাজ এটি।
একটি সাবান, আমরা একসময় কসকো সাবান ব্যবহার করতাম, সেই কস্কের আদলে এটিকে তৈরি করা হয়েছে এবং এটা বলা হচ্ছে যে এটা দুবাই থেকে আমদানিকৃত। তো মানুষের মিথ্যাচারের একটা মানে সীমা থাকা উচিত। দেখুন আমার সামনে কতগুলো প্যাকেট রয়েছে, প্যাকেট, এই যে প্যাকেট, এই যে প্যাকেট, এই যে প্যাকেট, বিভিন্ন নামি দামি কোম্পানির প্যাকেট, প্যাকেট। এই প্যাকেটগুলোতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে মানহীন এই সমস্ত দ্রব্যগুলোকে তৈরি করা হয় এবং প্যাকেটের মধ্যে ঢুকিয়ে এখানে চটকদার বিজ্ঞাপন সম্পন্ন প্যাকেটের মধ্যে ঢুকিয়ে এগুলি বাজারজাত করা হয়, যা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ব্রণ যাদের উঠে তারা যদি অ্যাকনির একটা সংস্পর্শ পায় এবং অ্যান্টি কথাটা লেখা থাকে, তারা সরল বিশ্বাসে এটা ব্যবহার করবে যে এটা মাখলে বোধহয় আমার মুখ থেকে ব্রণ বিতাড়িত হবে। নিম বলবে যে ন্যাচারাল সাবান এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান। নিম দেখেন হুইল সাবানের মতো অবয়ব, কাপড় কাচা হুইল সাবানের মতো। এগুলিও মানুষকে প্রতারণা করবার জন্য এই পণ্যগুলোকে উৎপাদন করছে এবং এটা বাজারজাত করছে। আমাদের নামি দামি খ্যাতনামা যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তাদের প্রত্যেকের নিজস্ব প্রোডাক্ট রয়েছে। তারা কোটি কোটি টাকা লগ্নি করে তাদের প্রতিষ্ঠান তৈরি করেছে, তাদের প্রতিষ্ঠানের নিজস্ব ল্যাব আছে, অনেকের ল্যাব আপনার অ্যাক্রিডিটেড প্রাপ্ত। তারা অনেক মান নিয়ন্ত্রণ করে এই পণ্যগুলোকে বাজারে দিয়ে থাকে। হয়রেস পথে ঘাটে বিক্রি হবে এই ধরনের খুব সস্তা দামের যে টুথপেস্ট, সেই টুথপেস্টগুলোর মানহীন অবস্থায় বাজারজাত হচ্ছে। আমাদের অভিযান যখন পরিচালিত হচ্ছিল তখন ভুক্তভোগী ইউজার বলবো এক ভদ্রমহিলা, উনি কিভাবে জানতে পেরেছেন যে তাদের অভিযান চলছে এবং বিভিন্ন ধরনের ফেক পণ্য জব্দ হচ্ছে এবং ম্যাজিস্ট্রেট রয়েছে। সে মহিলা দৌড়ে চলে আসে, সেটার ভিডিও ক্লিপও আছে, আপনারা দেখতে পাবেন।
এটা মাখার পরে মেস্তার জন্য নিয়েছি, উনি বলেছে যে মেয়েটা দিলে মেস্তা চলে যাবে। আমি কাছে ঠিক আছে দেন। পরে দেওয়ার পরে এটা দেওয়ার পরে প্রথম দিন দিলাম, এই দেখেন মুখে জ্বলে এটা কি হয়ে গেছে, একদম পুরো ঠোসা পড়ে গেছে। এখন জ্বালা পোড়া করতেছে, আমি জ্বালা পোড়াটা সহ্য করতে পারতেছি না। আর রান্নাঘরের সামনে যাবো কি, এমনিতে তো আমি জ্বালা পোড়া করতে, আমার আগুনের সামনে কিভাবে যাবো, রোদে কিভাবে যাবো, আবার কাপড়টা আঁচলও করা যাচ্ছে না। দেখাই তো যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা।
জ্বালা পোড়া আমার থামছে না। এটা একটা গ্লেয়ারিং এক্সাম্পল যেটা আপনারা দেখতে পাবেন, যে কারণে আমরা এই আহ্বানগুলো সবসময় করি। গত কয়েকদিন আগে আমাদের ভিজিলেন্স টিমও কিন্তু এরকম ধরনের আরও একটি অভিযান পরিচালনা করেছিলেন। আমরা আপনাদেরকে সচেতন করেছিলাম যে এখানে মার্কারির পরিমাণ বেশি থাকে, হাইড্রোকুইননের পরিমাণ বেশি থাকে। ঠিক এ ধরনের একটি পণ্যেরই বলি হয়েছেন আজকের এই যে বোন সামনে এসে তার অভিযোগটি আমাদের সামনে উপস্থাপন করছেন, তার আক্ষেপটি আমাদের সামনে প্রকাশ করছেন। আমি বলবো এই নিম্নমানের সেই পণ্য ব্যবহার করার কারণেই এটা হয়েছে। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত। আইন আদালত দিয়ে সব কিছু করা যায় না। মানুষের বিবেক যদি ভোতা হয়ে যায় তখন কিন্তু আইন আদালত কিছু করতে পারে না। এই প্রতিটি ব্রিফিংয়ের সময় আমরা সাধারণ মানুষের সহযোগিতাটাকে আমরা আহ্বান করি। আপনাদের এই পণ্যগুলো যে সমস্ত দোকানে বিক্রয় হচ্ছে, আপনার আশেপাশের যে সমস্ত লোকজন আছেন আপনারা জানেন, আপনারা দয়া করে আমাদেরকে সংবাদ দিন। আমরা যথাসময় আমরা আমাদের অভিযানকারী দল সহকারে উপস্থিত হব এবং আমরা নিয়ন্ত্রণে আনার জন্য সচেষ্ট হব। এর জন্য চাই মানুষের সহযোগিতা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীলতা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।